Hello guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও আমি দিইনি, এই জাস্ট একটু আগে আমি চান করে এসেছি, দেখতে পাচ্ছ মাথায়। কালকে আমার সোনা বাবার হ্যাপি বার্থডে, তো হ্যাপি বার্থডেতে একটু ঘরটাকে সাজাবো বেলুন দিয়ে।
জন্মদিন।
তো তোমরা দেখো একটু করে সাজাই। বেলুন বেলুন, এটা বেলুন না বেলুন, হ্যাঁ এর বেশি আর ফোলাবো না, তাহলে ফেটে গেলে
না
পর আর একটু ফুলবে বাবা, আর একটু ফোলাও।
ঠিক আছে, ঠিক আছে না, শেষ না। কথা বলে 25 মিনিট, ঠিক আছে।
আমার ছেলেকে দেখো বেলুন ফুলিয়ে দিচ্ছে। কালকে আমার বাবার, কালকে আমার বাবার কি
Happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday সত্যি? আমি তো জানি না আমার ছেলের হ্যাপি বার্থডে, তাই নাকি? তুই মনে রেখেছিস তোর বার্থডে? ওই
ঠিক আছে।
বেদো না, দাঁড়াও, ফেটে গেলে আর কিছু করার নেই। পিতা
বেশি বেলুন ফুলাবা না, তাহলে আবার বেলুন ফুললো ফুলাতে পারবে। হয়তো আমি বন্ধ করে রাখবো। রাত্রেবেলা মশারি কামড়াতে হবে না, কেন বেলুন আছে।
আছে। তো গাইস প্রত্যেকটা বেলুন দিয়ে ঘরটাকে অলরেডি সাজিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ এখনো বেলুন ফুলাচ্ছে আমার ছেলে। তো সময় হয়ে ওঠে না, সেই জন্য আমি আগের থেকে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখো এই আমার ছেলে ফাটা বেলুন?
এটা ফাটা বেলুন। হ্যাঁ।
আচ্ছা, তো অলরেডি আমার এই ঘরটা তো গোছানো হয়ে গেছে। অনেক কাজকর্ম করেছি কালকে। তো গাইস, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকে এইটুখানি আমাদের বেলুনটুকু সাজানো দিয়ে, তাই তো বাবা? ভালো, টাটা বলো।
Tata.
Bye bye.
Bye bye.